এটা হইলো বৈরাগী মাছ, এই যে ছোট্ট ছোট্ট পাতলা পাতলা আলু দিয়ে মরিচ। এই মাছটা একটু মরিচ বেশি লাগে। কাঁচা ঝাল, জিরা বাটা, আদা বাটা আমি সব মাছই দিই, ওটা বলার কিছু নেই, চাইলে দেবেন। আর হইল ঝাল আর পেঁয়াজ, লবণ। সুন্দর করে আগে একটু আলুর সাথে মাখাই দিই। ওহো, কি সুন্দর সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। একটু হাত ধোয়া পানি দেবো। করে দিয়েছি। আর কি করতে হবে, ঢেকে দিতে হবে, ঢেকে।
এই তো হয়ে গেল আমার বৈরাগী মাছ ভাজি। কেউ চাইলে এরকম একটু হালকা ভিজা ভিজাও খেতে পারেন, আবার একদম ভাজি করেও খেতে পারেন। তো আমি আজকে ভাজি করব, কেননা আমার সাহেবের ভাজি পছন্দ, তাই ভাজিই খাবো। আর এই যে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি, এটা খুবই মজার একটা মাছ, খুব ভালো লাগে। ধন্যবাদ।